কিছু কবুতর বিক্রি হবে, তার ভিতর এটা হচ্ছে আপনার রেসার মাস্টার পেয়ার। আর এইটা থেকে আমি ডিম বাচ্চা করি। আর বাইরে থেকে সাথে যে ভিডিওগুলো আগে দেখছেন ওটা মাস্টার পেয়ার হচ্ছে এইটা। আর এদিকে হচ্ছে আপনার এটা হচ্ছে একটা মাস্টার পেয়ার গিরিবাজ কবুতর, মোটামুটি 5 থেকে 6 ঘন্টা ওড়ে, এটা বিক্রি করা হবে। এদিকে এমনি একটা লোকাল কবুতর, এটা সবগুলো মোটামুটি বিক্রি করা হবে। আর এটা হচ্ছে আপনার যে রেস, আপনারা এর আগে যে দেখছেন যে আমি মোংলা থেকে কবুতর ছাড়ছিলাম, এগুলোই ছিল। আর এখানে হচ্ছে একটা সিঙ্গেল মাদি রেসারের, এইটা বিক্রি করা হবে। এখানে আছে তিনটা, এটা হচ্ছে আপনার বাচ্চা আর ডিম না বসা আছে। ছেড়ে দিলাম। এটা একদম চিচি বাচ্চা, খাবার দিতে হবে। কি হলো? এটা হচ্ছে বাচ্চা, এগুলো বিক্রি করা হবে। আর ওইদিকে আছে আপনার, আপনার কি বলে ইন্ডিয়ান যে আপনার বেনারস যেটা বলে ওইটা একটা মাদি কবুতর। আর কবুতর যা আছে মোটামুটি সবগুলোই বাইরে। ব্ল্যাক রেসার, সবজি রেসার, এগুলো মোটামুটি সবগুলো বিক্রি করা হবে। আমি আপাতত কোনো কবুতরই রাখবো না, কারোর লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটার লেন্থ বেশি একটা বাড়াচ্ছি না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিয়েন। আর এগুলো হচ্ছে আপনার মোটামুটি 100 কিলোমিটারের বাবা মা ছাড়া মানে ই আছে, 100-150 কিলোমিটার আপনার অনায়াসে চলে আসতে পারবে। আর এখন সবাইগুলো একটু খাবার দিব, খাবার দেওয়ার পরে টেরাগুলো একটু পরিষ্কার করব।